হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা কাজ নিয়ে বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের উদ্দেশ্যে। সাথে ছিল আমার হাজব্যান্ড, আমার বোন, আমার বোনের বর। চারজনে মিলে ঘুরতে ঘুরতে গেছিলাম বর্ধমানে। বর্ধমানে যাওয়ার পথে আমরা শক্তিগড়ের উপর দিয়ে পাস করছিলাম, তো সেখানে ল্যাংচার যা রিসার্চ আমরা করেছি সে আর বলার নয়। ল্যাংচা ঘর, ল্যাংচা আপন, ল্যাংচা অতিথি, ল্যাংচা ঘর থেকে শুরু করে আরও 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 কত রকমের দোকান, বাট শক্তিগড়ের ল্যাংচাটা কিন্তু খেতে হলো না। আর এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ একটা দোকানের ভিডিও, সেই ভিডিওটা হচ্ছে গণেশ সুইটসের। তো সেখান থেকে অবশ্যই ভালো সীতাভোগ মিহিদানা খেতে হলে ওই গণেশ সুইটসে অবশ্যই ভিজিট করো। খুব সুন্দর ঘিয়ে ভাজা সীতাভোগ আর মিহিদানা পাবে। যেহেতু আমি সীতাভোগটা অতটা পছন্দ করি না, আমার মিহিদানাটা ভীষণ ভালো লেগেছে আর ল্যাংচাটা ওকে ওকে।
তিনটে গিয়ে বাজে, তিনটেরই একই টেস্ট।
কেমন লাগলো ভিডিওটা? একটা ভালো লাগলে লাইক করো।